বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 10 টাকার গুঁড়া দুধ দিয়ে মালাই কুলফি আইসক্রিম রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এটা দিয়ে আমি আইসক্রিমটা তৈরি করব। প্রথমে চুলা একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে নেড়ে চেড়ে একটু ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলের কালারটা যখন এরকম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। ক্যারামেলটা খুব বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে আইসক্রিমটা খেতে। যখন এরকম হয়ে যাবে তখনই পানিটা ব্যবহার করতে হবে। আর পানি দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা গলে যাবে। তো এখন এর মধ্যে 2টি এলাচ দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য, তবে চাইলে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, সেই 10 টাকা দামের, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত, সেই সাথে ক্যারামেলটাও খুব ভালোভাবে গলে যাবে। তো দুধটা যখন ফুটে উঠেছে দেখতেই পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপের একটু কম কনডেন্স মিল্ক। এটা আমার ঘরে তৈরি কনডেন্স মিল্ক। তো এটা যদি আপনারা ব্যবহার করতে না চান তাহলে কিন্তু এখানে পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন টেস্ট অনুযায়ী। তবে কনডেন্স মিল্কটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তো এটা দিয়ে এখন আমি একটু জাল করে নিচ্ছি। আর যখন এটা ফুটে উঠেছে তখন এর মধ্যে আমি অল্প একটু পানির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি সাথে সাথে, তা না হলে এক জায়গায় জমাট বেঁধে যাবে। তো এটাকে এখন আমি জাল করে নেব কিছুক্ষণ। তো বেশ কিছুক্ষণ একটু সময় ধরে এটাকে জাল করে নিতে হবে। এই দুধটা যতটা মজার হবে আপনার আইসক্রিমটাও কিন্তু ততটাই মজার হবে। তো দেখতেই পারছেন বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এটা অনেকটা ঘন হয়ে গেছে। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। আর এই যে 2টা এলাচ ব্যবহার করেছিলাম এটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি, তা না হলে আইসক্রিমটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে। তো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি এই মোল্ডগুলো না থাকে তাহলে কিন্তু যে কোনো কাপের মধ্যে এই আইসক্রিমটা সেট করতে পারেন। তো সবগুলো আমি ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়ার পর এরকম একটা যে প্লাস্টিক কাগজ আছে সেটা দিয়ে দিয়েছি আর একটা রাবার দিয়ে এটাকে আটকে দিচ্ছি। এতে করে কাঠি যখন দেব আমি সেটা নড়াচড়া করবে না। আর একটা ছুরির মাথাটাকে একটু গরম করে আমি এটাকে একটু মাঝখান থেকে একটু ফুটো করে নিচ্ছি কাঠিটা এর ভেতরে দেওয়ার সুবিধার্থে। তো কাঠিগুলোকে দিয়ে দিচ্ছি। আর তবে আপনারা যদি চান এই যে মোল্ডের সাথে যে কাঠিগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। তো এখন আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব।
সারা রাত রেখে দেওয়ার পর সকালে বের করে নিয়েছি আর এই কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। তো এই আইসক্রিমটা কিছুক্ষণের মধ্যে কিন্তু এমনিতেই ওঠানো যাবে, তবে আমি সাথে সাথে ওঠানোর জন্য কিছুটা পানির উপরে বসিয়ে দিয়েছি। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই আইসক্রিমগুলো এতটা মজার বা এতটা নরম হয় যে এগুলো কিন্তু দ্রুত গলে যায়। তো আপনারা বাসায় যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন। তো আমি আইসক্রিমগুলোকে উঠিয়ে বরফের উপরে রেখে দিচ্ছি। আর এগুলো এতটাই মজার, একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।